কয়দিন পর্যন্ত কোরবানি করা যায় কোরবানির সময়সীমা কত দিন এর উত্তর হলো এক্ষেত্রে ওলামা একরের দুটি মত আছে অনেক ওলামা একরের মতে কোরবানি করা যায় ঈদের দিন জিলহজের দশ তারিখ আর এগারো এবং বারো এই তিন দিন এটি আবানার মত এর বিপরীতে অনেক ওলামা একরামের মত হলো কোরবানি এটা চার দিন পর্যন্ত করা যায় কোরবানি ঈদের দিন এবং তারপরে আরো তিন দিন এগারো বারো তেরো যুক্তি হলো যে শিক্ষা আসছে একেবারে সুস্পষ্ট যে যে শিখ এই দিনগুলা সবগুলোই হলো জবাই করার দিন অর্থাৎ কোরবানি করার দিন সেহেতু আইয়ামে তা শিখ হলো ঈদের দিন ঈদের পরে আরো তিন দিন অর্থাৎ তেরো তারিখ চাঁদের তেরো তারিখের সন্ধ্যার আগ পর্যন্ত এ হলো কোরবানির দিন তবে কোরবানি প্রথম দিন ঈদের নামাদের পরপরই করা বেশি উত্তম এতে কোনো সন্দেহ বা ইতলাফ কারোর নাই এবারে সারা দুনিয়া ওলামা একমত কারণ নবী আলি সালাম ঈদের দিন ঈদের নামাজের পরপরই সাধারণত কি করতেন কোরবানি করতেন দ্বিতীয় তৃতীয় দিনে তিনি নিতেন না অতএব একেবারে শুরুতেই করে ফেলা হলো সবচেয়ে উত্তম এবং বেস্ট এবারে কারোর কোনো দ্বিমত নাই ছয় নম্বর প্রশ্ন কোন সময় থেকে কোরবানি করা যাবে উত্তর হলো ঈদের নামাজ যখন পড়া হবে যেই এলাকাতে গরুটা জবাই হবে ওই এলাকাতে যখন ঈদের নামাজ শেষ হবে ঈদের নামাজ শেষ হওয়ার পরে কি করা যাবে কোরবানি করা যাবে আর এক এলাকাতে ঈদের নামাজ শেষ হয়েছে সেজন্য আপনার এলাকাতে আপনি কি করবেন না কোরবানি করবেন না আপনার এই পশু যারা কোরবানি করবে তারা ঈদের নামাজ পড়ার পরপরে কি করতে পারবেন কোরবানি করতে পারবেন এ হলো কোরবানির সময়